নমস্কার বন্ধুরা, মৌপ্রিয়ার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকে আমি করে দেখাবো পেসার কুকার ছাড়া কড়াইতেই কত সুন্দর তুলতুলে mutton curry করা যায়, সেটাই আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। চলুন তাহলে দেখে নিই আমি কিভাবে mutton curry করব। আমি এখানে 300 গ্রাম মাটন নিয়েছি, আমার ভালো করে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। আমি পরিবারের লোক হিসেবে মাটনটা নিয়েছি, আমাদের যেহেতু কম পরিবারের লোক সংখ্যা, সেই হিসাবে আমি এখানে 300 গ্রাম মাটন নিয়েছি। এর জন্য আমি একটি মশলা তৈরি করব। আমি একটি মিক্সার জার নিয়ে নিলাম, এতে আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। মাটনে কিন্তু একটু রসুনটা বেশি লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, আর দিয়ে নিলাম 4টের মতো শুকনো লঙ্কা। এটা আমি পেস্ট করে নেব। আমি চিকেনটা এবার ম্যারিনেট করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর যেই মশলাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেটা এখানে দিয়ে নিচ্ছি। ভালো করে এটাকে মেখে নেব। আর দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এটাকে আমি ম্যারিনেট করে 1 ঘন্টা রেখে দেব। এবার আমি এটাকে ঢেকে 1 ঘন্টা রেখে দেব। আমি এখানে হাফ বাটির মতো টক দই নিয়েছি। সামান্য নুন দিয়ে আমি দইটাকে ফেটিয়ে নেব। দইটা ভালো করে ফেটিয়ে নেব। 300 গ্রাম মাংস হিসাবে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি আর একটা ছোট টমেটো নিয়েছি। যেহেতু আমি দই দেব তাই একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে কেটে নেব।
টমেটোটাকে ডুমো করে কেটে নিচ্ছি। কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো, নুন দিয়ে আমি আলুটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমাদের বাড়িতে যেহেতু আলুটা সবাই একটু খেতে পছন্দ করে চিকেন বা মাটনে, তাই আমি দিচ্ছি। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন। আলুগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। দিয়ে নিচ্ছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে নিচ্ছি একটি শুকনো লঙ্কা আর একটি তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমি পেঁয়াজটা এতে দিয়ে নেব। তেলের মধ্যে আমি দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে চিনি। রঙটা খুব ভালো আসে, মাটনের রঙটা খুব ভালো আসে চিনিটাই তেলের মধ্যে দিয়ে নিলে। একটু এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সঙ্গে। কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি হালকা লাল লাল করে ভাজবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে গেছে। এবার এতে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে নেব। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে আধ ঘন্টার মতো কষে নেব। এতে দিয়ে দিচ্ছি এই কেটে রাখা টমেটো। এটাকে কিন্তু কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে খুব ভালোভাবে। এর জন্য একটু ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবার আমি এতে টক দইটা দিয়ে নেব। এইভাবে বাড়িতে মাংস করে দেখবেন, মাটন কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। কড়াইয়ের মধ্যে কিন্তু মাটন কিন্তু বেশি ভালো হয়, আমার মনে হয় প্রেশার কুকারের থেকে টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। মাংসটা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে, পুরো মাংস থেকে একদম তেল ছেড়ে এসছে। এবার এতে আমি আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে আর 1 মিনিটের মতো আমি এই মাংসের মশলার সঙ্গে একে কষিয়ে নেব। আলুর ভেতরে যাতে মশলাগুলো ভালো মতো ঢোকে সেই জন্য আমি মশলার সঙ্গে আলুটাকে বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই দেখুন মাংসটা অনেকক্ষণ ধরে কষানোর ফলে দেখুন কত সুন্দর একটা কালার এসছে। খুব ভালোভাবে আমার আলুর সঙ্গেও মশলা কষানো হয়ে গেছে। এবার আমি এতে গরম জল দিয়ে দেব। আমি মাংস ম্যারিনেট করার সময় এতে নুন দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আর নুন দিইনি। এখন আমি এতে সামান্য পরিমাণে নুন ব্যবহার করছি। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার আমি এটা ঢেকে দেব। আমার mutton curry একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটিকে একটি পাত্রে ঢেলে নেব। আমি গরম গরম ভাতের সঙ্গে আজকে কলমি শাক করেছিলাম, তার সঙ্গে একটু কাসন্দ দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগে। আর তার পাশেই আমি রেখেছি mutton curry. দুপুরের খাবার কিন্তু এরকমভাবে করলে একটা দুপুরের খাবারের খুব সুন্দর কিন্তু একটা মেনু তৈরি হবে। গরম গরম ভাতের সঙ্গে আজকে আমি নিয়ে নিয়েছি যে মটন কারিটা বানিয়েছি। এই দেখুন কতটা নরম হয়েছে, দেখুন একদম তুলতুলে নরম হয়েছে। দেখুন আমার বানানো ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।